harekrishna. একবার ভগবান রুক্মিণী দেবীকে রাগ পৌঁছাতে চেয়েছিলেন। রুক্মিণী দেবী আসলে খুব একটা রেগে যায় না, তো ভগবান চেয়েছিলেন যে রুক্মিণী দেবী রেগে যাক। তো তার জন্য তিনি রুক্মিণী দেবীর সাথে একটি খুব সুন্দর লীলা করলেন। তিনি রুক্মিণী দেবীর কাছে গেলেন এবং গিয়ে রুক্মিণী দেবীকে বলতে লাগলো যে, দেবী, তুমি আমাকে বেকার বিয়ে করেছ। দেখো, আমার তো কোনো কোয়ালিফিকেশান নেই, আমি একজন খুবই খারাপ, তো আমাকে তুমি কেনই বেকার বিয়ে করলে? এর থেকে তুমি ভালো শিশুপালকে বিয়ে করলে তোমার ভালো হতো। তো তখন রুক্মিণী দেবী বললেন, ভয় পেয়ে বললেন যে, কেন প্রভু, কি হয়েছে? আমি কি কোনো ভুল করেছি? তখন ভগবান বললেন, না, তুমি ভুল করনি। আসলে তুমি দেখো, তুমি এত বড় রাজার মেয়ে, রুক্মিণী দেবী ছিলেন ভীষ্মক রাজার কন্যা, তো তুমি এত বড় রাজার মেয়ে, আর আমি কোথায় দেখো, আমার কেউ বলে আমি যশোদানন্দন, আবার কেউ বলে আমি দৈবকীনন্দন। আমার মা বাবা যে কে কেউ সেটাই জানে না, আর তুমি এত বড় একটা বাড়ির মেয়ে, তাই আমাকে খুব একটা বিয়ে করে তুমি ভুল করেছো না, এর থেকে তুমি শিশুপালকে বিয়ে করলে ভালো হতো। শিশুপাল তোমাকে কি সুন্দর বিয়ে করার জন্য রথ নিয়ে আসছিল, আর তুমি আমার সাথে চলে এলে, এর থেকে তুমি শিশুপালকে বিয়ে করলে ভালো হতো। আবার দেখো, আমাকে যদি তুমি বলো যে আমার কোয়ালিফিকেশান আছে, কিন্তু সেটাও নেই। আমি তো ছোটোবেলা আমার কেটেছে, আমি গরু বাছুরদের সাথে ঘুরে বেড়িয়ে কাটিয়েছি, তো আমি তো পড়াশোনাই করিনি। তো পরে যদিও আমি সান্দীপনী মুনির আশ্রমে গেলাম পড়ালেখার জন্য, তাও আবার সেখান থেকে পালিয়ে এলাম, কিছুদিন ছিলাম পালিয়ে এলাম। তো আমি সেটাও করিনি, আমার কোয়ালিফিকেশান কোনো নেই। তো তারপর যদি তুমি বলো যে আমি দেখতে ভালো, তার জন্য তুমি আমার সাথে এসেছো, তো সেটাও নয়। আমি কালো, মা আমাকে বলতো ছোটোবেলায় যে কেউ তোমাকে আমার সাথে নাকি কারো বিয়ে হবে না, তো আমি খুব একটা দেখতে ভালোও নয়, কালো। তো তারপর যদি বলো যে আমার যারা ভজনা করে, আমার যারা ভক্ত, তারা খুব একটা ধনী বা তারা পড়ালেখা খুবই সুন্দর কিছু, সেটাও নয়। যারা যারা আমার ভজনা করে, যারা আমার ভক্ত, তারা দেখবে যে ওই নামের ব্যাগ নিয়ে চলে আসে লোকের দাঁড়ে দাঁড়িয়ে, বা তারা খুব গরিব হয়।
তো সেরকমও কিছু নয়। তো তাহলে আমাকে বিয়ে করে তুমি ভুল করলে না? তো এখনও কিন্তু সময় রয়েছে, শিশুপাল তোমাকে এখনই ডাকলে ওই বারাত নিয়ে চলে আসবে তোমাকে বিয়ে করতে। তো এটি যখন বলল তখন রুক্মিণী দেবী মানে কান্না করতে করতে মূর্ছিত হয়ে গেলেন। তো বেশ কিছুক্ষণ পর যখন তিনি উঠলেন, তো তখন কৃষ্ণ বলতে লাগলো, আরে দেবী, আমি তো এমনি বলছিলাম, আর তুমি তো দেখি ভয় পেয়ে গেলে। তখন রুক্মিণী দেবী বলতে লাগলো, প্রভু আপনি কিছুই ভুল বলেননি, আপনি সমস্তটাই ঠিক বলেছেন। তো কৃষ্ণ বলল, কিভাবে? তখন রুক্মিণী দেবী বলতে লাগছে যে প্রভু দেখুন, আপনি যখন বললেন যে মা বাবার কথা যেটা বললেন, তো আপনার মা বাবা কে হতে পারে? আপনি তো সমস্ত জগতের ঈশ্বর, আপনিই তো সমস্ত মানুষের, সমস্ত জীবের পিতা। তাহলে আপনার পিতা কে হতে পারে? আপনার মাতা কে হতে পারে? আপনিই তো সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তো আপনার পিতা কেউই নয়, আপনি এটা ঠিক বলেছেন। তো তারপর যেটা বললেন যে আপনি নাকি কালো, দেখতে সুন্দর নয়। তো আপনি একটু ভেবে দেখুন তো, আপনি যদি কালো হয়েই সবার মন এত জয় করে ফেলেছেন, সবাই এই কালো রূপেই যখন মরে পড়ছে, মুগ্ধ হয়ে গেছে, তাহলে আপনি যদি ফর্সা হতেন তাহলে কি হতো? তো এটাই ঠিক আছে। তো তারপর যেটা বললেন আপনি, আপনার কোনো কোয়ালিফিকেশান নেই, আপনার পড়াশোনা নেই, আপনার কোনো জ্ঞান নেই। তো প্রভু আপনার জ্ঞান নিয়ে কি হবে আর? চারটি বেদ যেখানে বলেছেন আপনি সৃষ্টি, ধ্বংস এবং পালনকর্তা, আপনি আপনা থেকে জ্ঞানের উৎপত্তি, তাহলে আপনার আবার জ্ঞানের প্রয়োজন হবে কোথা থেকে? আপনার কি কখনো জ্ঞানের প্রয়োজন হতে পারে? আপনিই তো সমস্ত কিছু, আপনার থেকে জ্ঞানের উৎপত্তি, আপনার জ্ঞানের প্রয়োজন নেই, আপনি তো সমস্ত কিছুই জানেন, আপনার জ্ঞানের কখনোই প্রয়োজন নেই। তো তারপর যদি বলেন যে আপনার ভক্তরা খুব একটা ধনী নয়, তো তাহলে শুনুন প্রভু, এই পৃথিবীতে কোনো মানুষই সুখী নয় বা সন্তুষ্ট নয়। রাজা, একজন রাজার কাছে সমস্ত কিছু রয়েছে, কিন্তু সমস্ত কিছু থাকা সত্ত্বেও সে অতৃপ্ত। সে চায় তার কাছে আরও কিছু হোক, আরও রাজ্য বাড়ুক, তার জন্য সে যুদ্ধ করে অন্য রাজ্য জয় করার জন্য।
কেউই শান্ত নয়, তৃপ্ত হয় না কারো চাওয়া পাওয়া। কিন্তু দেখুন প্রভু, আপনার যারা ভক্ত রয়েছে তারা কিন্তু অল্পতেই সন্তুষ্ট, তারা কিন্তু শান্ত, তাদের কাছে যেটা আছে তারা সেটা নিয়েই খুশি। আর তার থেকে বড় কথা প্রভু, যার কাছে কৃষ্ণ নামের নাম রয়েছে সে তো সবের থেকে ধনী ব্যক্তি, সে তো কৃষ্ণ নামের ধনী। তো তার কাছে কি, তার কাছে সমস্ত ধনসম্পদ তুচ্ছ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।